লা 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 লা, লা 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 লা। ও বেটা মামু।
যা বেটা।
তুমি আমার ফাই চাও। চাইছো নি?
চাইছি।
গাছের ফাই চাও। গাছ বড় হইছে নি?
বড় হইছে।
কোনদিন নদী মুখা চাও।
ওই, কিতা?
নদীর পানি বাড়ে আবার কমে। আমার মুখা চাও। আমি কিতা বাড়ছি উঠছি না নি?
বাক্য তুই বড় গেছে গিয়া।
মামু, তোমার এখানে আমি কিতা খুললা হইতাম নি বেটা?
কিতা, কিতা কো, বুঝাইয়া কো।
তুমি অইলায় এই আমার বাপের একমাত্র শালা। তা আমার কিতা লাগো?
তোর
আমার মনে আলা।
তোরা না বেটা।
ও, ভুল হইছে।
তোর মামু লাগি।
ও, মামু। আচ্ছা, আমার মামু কুলা করো। আচ্ছা, বলছে মামু, বাপ। আগেরটা সাইডা লই।
ও সাই কিতা দেখি?
এই যে আলতাইব ভাই বিয়া করলো, জব্বাই রাই বিয়া করলো, সত্তাই রাই বিয়া করলো, গফুই রাই বিয়া করলো, তারা এখন চাইর পাঁচটার বাপ। আমার কিতা বিয়ার বয়স হইছে না নি?
দেখি, আ কর চাই, তোর দাঁতই উঠছে না বে।
কিতা কও? বাড়ির ভিতরে দেখইন আমার দাঁত তিনটা পড়ছে। ইয়ার পরেও তুমি কও আমার দাঁত উঠছে না। এর দেখো চাই, দাঁত 20টা উঠছে।
আসত তো রে।
লগে আরো 23টা আছে।
আসত তো বে। আমি তো কি খবর লইতাম লইতাম পারছি না। আমি নো বাড়িত থাকি না বেটা।
কেরে বাড়িত থাকতা না? এবার যদি তুমি আমারে বিয়া না করাইবায়, আমি কইলাম ও ফুলের তল থাকি উপরে উঠমু।
আসই নি?
অয়। উঠতে আমি দরকার হয় আত্মহত্যা করমু।
না ভাইয়া না, তুই তা করিস না। মামু আছি। যে জায়গাত মামু আছি, তোর কোনো ভরসা নাই।
তুমি থাকিয়া যদি আমার ভরসা না হয়, তে আমি কিতা করমু এখন? কইন্যা তাড়াতাড়ি দেখো।
উবা, দেখতাছি, এটা সময় গমর দরকার বেটা। কইন্যায় রুমালনি ফুল তুলতে পারে।
এই।
কিতানি উকুন নি বাঁচতে পারে। তাহলে দেখাও কা লাগবো।
আমার মাথাত উকুন নাই, বিড়ালি আছে।
উবা বেটা, উবা। উবা খেতানি সিলাই করতে পারে।
এই।
বেলাইন নি বলতে পারে।
এই। তুমি খালি তেনা বেচাও। আমার কিতা বিয়ার বয়স আয়নি? তোমারে আমি একটা হুমকি দিয়া যাই। কিতা জানো নি? তোমারে আমি আরো সাড়ে একদিনের সময় দিলাম। তুমি তাড়াতাড়ি আমার বাপের দ্বারা কও, নাইলে তুমি বিয়া করো, না তুমি নাই, আমারে বিয়া করাও, তাড়াতাড়ি করাও। আমি এখন গেলাম।
আচ্ছা যা, তাহলে দেখো, আমি উক্কা বিয়া করছি না, তা বিয়ার লাই পাগল হইছি। বা খারো, এমন গিরিঙ্গি লাগাইমু, কেমনে বিয়া করে আমিও দেখা দিমু। আছে না, চাচা, যার জির জান বাঁচা। এ আমার জান বাঁচাইলই, এরপরে দেখমু নে বাইক না।
লা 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 লা। এ ফুয়াইন ইনো কিতা করো বে?
ইয়ে, কিতা গুতাগুতি করবে?
মোবাইলো গুতাগুতি।
ও, আচ্ছা, বালা কথা। এই কিতা বে, আমার মামুরে দেখছো নি রে?
তোমার মামু?
হ্যাঁ?
গেছে বিয়া করার।
কোন দিনই?
ও পশ্চিমে দিকে।
বেটারে আমি সাড়ে একদিন ধরি তুকাইতাছি। একটা দিনও যদি পাইতাম, তে আমার মনটারে একটা বুঝ দিতাম। উক্কা আমি বেটারে পাইলই। বেটার যতদিন লাগে আর আমার একদিন।
কিতা বে ডাম্বুল হোসেন, কই যাস?
এই, আমি ডাম্বুল হোসেন না বে, আমার নাম অইলো ডিম্বুল হোসেন ডাম্বা।
ও।
আমার এই যে মামু আছে না, মামুরে পাইছো নি তুমি?
কিতা দরকার?
মামুরে আমি 3 দিন ধইরা, 3.5 দিন ধইরা তুকাই।
অনো, অনো দেখলাম বওয়াত ফুলো।
ও ফুলো নি?
হয়।
আচ্ছা, আমি দেখিয়া লই মামু কোথায় গেল।
সর্বনাশ, উনকা তো আমার বাইগনা আইতাছে, উনকা তো মহা বিপদ। অখন তারে কেমনে বুঝ দেই? এই একটা বুদ্ধি পাইছি।
এ মামু, তুমি দেখি কেন? তোমারে আমি সাড়ে একদিন টাইম দিলাম, আজকে সাড়ে দেড় দিন গেছে গি। তোমারে আমি তো তুকাইয়া পাই না। তুমি আমারে অখন যে কোনো একটা কিছু করো।
বাইগনা খাড়ো। উনকা চালিয়ে তুই বাড়িত যা, আমি দুইটা দিন দেখিয়া লই, তোরে বিয়া করাইয়া দিমু। যা।
আচ্ছা, তোমারে আমি একটা কইয়া দেই, তুমি যদি আমারে বিয়া না করাও, তে দরকার হয় তোমার 24টা গটাই দিমু। অখন যাই গিয়া আমি।
আচ্ছা, যা। হ্যালো, আফাই নি গো? তোমার ফুয়ায় তো উনকা আমারে সাতাই লইতাছে। 2 দিন ধরি আমার পিছ ছাড়ের না, বিয়ার লাগি পাগল অই গেছে। তার একটা ব্যবস্থা করো। আচ্ছা, আমি রাখিয়া দেই, তুমি এটা দেখিয়া দিও।